তার পক্ষ থেকে আমরা দীর্ঘদিন ধরে এই শিব মন্দির পরিচালনা করছি দু হাজার তিন সাল থেকে। এবং এই যে আমাদের যে বাইরে যে মঞ্চটা দেখছেন বা যে অষ্টম প্রহরের যে জায়গাটা করা হয়েছে, এখানে আজকে আটষট্টিতম অষ্টম প্রহর হচ্ছে। কারণ ভারতবর্ষে একটা সময় মহামারী লেগেছে আটষট্টি বছর আগে। তখনকার সময় যে এখানকার যারা মানুষ তারা একটা জিনিস ভেবেছিল যে এখানে যদি অষ্টম প্রহর যদি করা হয় তাহলে পরে এই মহামারী থেকে উদ্ধার পাওয়া যাবে। তাই তখনকার সময় এই অষ্টম প্রহর চালু করেছিল তানারাই। সেই থেকে এই জিনিসটা বহাল হয়ে আসছে আজও। এবং আজকে শিবরাত্রি শিবরাত্রি শিব চতুর্দশী উপলক্ষে এখানে যে ভক্তগণ আসেন এখানে যে ভক্তগণ আসেন তার মধ্যে সত্তর পার্সেন্ট মানে একশো জনের মধ্যে সত্তর জন মহিলা সত্তর জন মহিলা পিছিয়ে দাও সত্তর জন মহিলা এবং এখানে আসে বাবার মন্দিরে জল ঢালার জন্যে জল ঢালার জন্যে বাবার মন্দিরে এখানে আসেন বহু দূর দূরান্ত থেকে। আমরা এবছর যে টার্গেটটা নিয়েছি এই মন্দিরে আজকের দিনে এবং আগামী দিন অন্তত তিরিশ থেকে চল্লিশ হাজার মানুষ বা মহিলা এখানে পুণ্যার্থী আসবেন। এবং তার জন্য
এই জল ঢালার একটা প্রক্রিয়াটা কি সারা রাত চলবে?
সারা রাত্রি ব্যাপী আজকে শিব চতুর্দশী সবে লাগলো চারটে সাড়ে চারটের সময়, এখান থেকে সারা রাত্র ব্যাপী জল ঢালার প্রক্রিয়া চলবে, আগামী দিনও চলবে। যতক্ষণ শিবরাত্রি চতুর্দশী থাকবে তত ততক্ষণ পর্যন্ত এই জল ঢালার প্রক্রিয়াটা থাকবে।
অষ্টম প্রহরের শেষে একটা মালসা ভোগের ব্যবস্থা করা হয়েছে।
এখানে অষ্টম প্রহরের ব্যাপারে অষ্টম প্রহরের শেষে মঙ্গলবারের দিন আমাদের নাম শেষে এখানে একটা মালসা চিড়ে ভোগ, যেটা মহাপ্রভুর যে চিড়ে ভোগটা হয় সেটা আমাদের এখানে হবে। কমসে কম আড়াইশো মালসা ভোগ এখানে তৈরি হবে এবং এই মালসার সবই ভক্তরা দেন, ভক্তরা তার টাকা দেন, টাকা দিয়ে এখানকার মালসা ভোগ নেন, তাদের নামে উৎসর্গ করা হয় এই মালসা ভোগ।
না, আমি সকালবেলা এনাদেরকে একটা প্রশ্ন করেছিলাম যে এখানে আপনাদের সেন্ট্রালের মন্ত্রী আছে শান্তনু ঠাকুর, প্লাস পাশেই থাকে, বেশি দূর না, গাইঘাটার পাশেই থাকে ঠাকুরনগরে, প্লাস প্রশাসনিক দিক থেকে আপনারা কোনো সাহায্য পাচ্ছেন?
আমরা প্রশাসনের দিক থেকে প্রচুর পরিমাণে হেল্প, এবং আমাদের যে এসপি ভদ্রমহিলা কালকে গতকালকে আমাদের এখানে সার্ভে করে গেছেন এবং আজকেও রাত্রিবেলা উনি আসবেন। তারপরে আমাদের যে এখন আইসি থানা গাইঘাটা আমাদের সূর্য শঙ্কর মণ্ডল, উনিও এখানে আসছেন সবসময়ের জন্য এই ব্যাপারটা উনি রেখেছেন তদারকির মধ্যে। এবং প্রশাসনের দিক থেকে খুবই তৎপর, প্রশাসন আমাদের সর্বদাই সহযোগিতা করে যাচ্ছে।
এই যে এত সংখ্যক মানুষ লোকজন হয়, তারা এসে যদি একটু যদি রেস্ট পায়, তার জন্য একটা যাত্রী প্রতীক্ষালয় যদি করেন,
যাত্রী প্রতীক্ষালয় আমরা প্রাইভেট ভাবে আমরা দেখতেই পাচ্ছেন এখানে আমরা করেছি, তারপরে ওদিকেও আছে।
বা প্রশাসনের যে যদি সাহায্য এরকম যদি কিছু একটা ব্যবস্থা করা যায় বাবা,
আমরা সরকারি সরকারিভাবে সেরকম ধরনের কোনো অনুদান এখানে আমরা পাইনি। তবে একটা সময় ছিল, এখানে গোবিন্দ নস্কর যে এমপি ছিল তার আমলে পাঁচ লক্ষ টাকা আমরা পেয়েছিলাম, একটা এমপি ল্যাডসের ঘরও হয়েছে। তারপরে পুলিন বিহারী রায়, যিনি আমাদের এখানকার প্রাক্তন এমএলএ, গাইঘাটায় ঠাকুরনগরে বাড়ি, ওনার কাছ থেকে নিয়ে আমরা দান মঞ্চটা করে দিয়েছেন উনি, এটা আমরা পেয়েছি। এখনো পর্যন্ত কোনো সরকারি অনুদান আমাদের এখানে পাইনি।
একটা সাধারণ মানুষের খাওয়ার জন্য একটা দেখলাম ঘর তৈরি।
সাধারণ মানুষের খাওয়ার জন্য আমরা ভোগের একটা ব্যবস্থা করেছি। প্রত্যেকদিন ভোগের ঘরের নাম হচ্ছে অন্নকূট ভবন। সেখানে থাকলে বা গেলে বারোটার আগে যদি পঞ্চাশ টাকা কুপনের মাধ্যমে আমরা ডাল ভাত সবজি আমরা এটা দিয়ে থাকি।
আপনার নাম?
আমার নাম নিধুশেখর মণ্ডল, চণ্ডীগড় বাড়ি। আমার আমি এই মন্দিরের আমি এই মন্দিরের কার্যকারী কমিটির সহসভাপতি সম্পাদক।
মঙ্গল, হ্যাঁ অষ্টম পাওয়ার ওই তো এটা এটা এটার বয়স আমরা যেটা জানি সেটা হচ্ছে আটষট্টিতম বৎসর।
দেখলাম বাইরে অষ্টম
শিব চতুর্দশী যে কত বছর হচ্ছে বা কত বছর হয়ে চলেছে আমরা জ্ঞানের থেকে দেখছি যখন, ও অন্তত ছয় ছয় বছর আগেরও হতে পারে, আমাদের তো ওই নিয়ে কোনো এ নেই। তবে মন্দির আমাদের সাত আটশো।
মোটামুটি কত লোকের ভক্তের সমাগম হয়?
আজকে আজকের দিনে আমাদের ভক্ত সমাগম, আমাদের একটা আশা যে অন্তত কুড়ি বাইশ হাজার ভক্ত আসবে।
কালকে খাওয়ান দাওয়ান হবে
কালকে যদিও সাদা ভাত ডাল হবে, সেটা হচ্ছে হরিনাম সংকীর্তনের মাধ্যমে হবে। আর কালকে চতুর্দশী থাকছে পাঁচটা পর্যন্ত, সারা দিনটাই। কালকেও ভক্ত কিছু না হলে আজকের থেকে বেশি হবে, এটা আমরা আশা রাখি।
এখানে মোটামুটি ভক্তরা কি দিয়ে মানে আমরা ঠাকুরকে নিয়ে যায়?
দেখুন, ভক্তরা পাঁচ রকম ফল দেয় এবং আপনার ওই হ্যাঁ দুধ, গঙ্গা জল, ডাব দিয়ে বাবাকে সন্তুষ্ট করতে যা যা লাগে আর কি, বেলপাতা, বাতাসা, এই যা যেরকম ভক্তের ক্ষমতা বাবা তাতেই সন্তুষ্ট।
ডাবের জল দেয় কেউ। পাশে দেখলাম একটা আপনাদের একটা বনবিতান মতো তৈরি হয়েছে, খুব সুন্দর লাগলো দেখতে।
হ্যাঁ,
এবং পাশে দেখলাম একটা মানে মন্দির হয়েছে, আর এই পাশেই একটা কালী মন্দির তৈরি হচ্ছে। কালী মন্দিরের
মায়ের মন্দিরটা আমাদের বহু পুরনো, ওইটারে রিমডেলিং করে আমরা ওই জায়গায় একটা মন্দির কমিটির পক্ষ থেকে প্রত্যেকের সহযোগিতা।
সকালে আমি একটা প্রশ্ন করেছিলাম যে আপনাদের এখান থেকে তো সরকারি ফান্ড কোনো পাওয়া যাচ্ছে না। সেই
দেখুন, একটা কথা বলি আপনারে, এখানে সরকারি ফান্ড যেগুলো দেয় না তা না, যেসবগুলো সরকারের এখতিয়ারে থাকে তাতে আমরা কিছু কিছু পেয়েছি, একেবারে পাইনি তা না। একটা অ্যাম্বুলেন্স পেয়েছি, একটা এমপি কোটার ঘর পেয়েছি, আবার এটা একটা এই যে আমাদের দান মঞ্চটা পেয়েছি, এমএলএ কোটা আমরা পেয়েছি।
না, আমি একটা এখানে প্রস্তাব রেখেছিলাম যে এত যে পুণ্যার্থী হয় তারা আসতে গেলে তাদের যদি একটা থাকার ব্যবস্থা করা হয় যে তারা এসে রেস্ট রুম নেয়, রেস্ট রুম, সেরকম
হ্যাঁ, মানে যাত্রী যাত্রী প্রতীক্ষালয়, এই তো আমরা আমরা মন্দির কমিটির পক্ষ থেকে বলে দিচ্ছি, আপনাদের কাছে আশ্বস্ত করছি মন্দির কমিটির পক্ষ থেকে যে আপনারা আমাদের সহযোগিতা করুন। আমরাও আশা রাখি হয়তো এক সামনের বছর না তার পরের বছরের মধ্যে আমাদের মন্দির কমপ্লিট হলে আমরা ওরকম ধরনের একটা এ রাখবো।
আমরা এটা প্রশাসনের কাছে আর্জি রাখবো এবং তাদেরকে জানানোর চেষ্টা করবো আমাদের সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে। এবং আপনাদের কি বক্তব্য আছে, তারপরে পুকুরটা রিনোভেশন হবে শুনলাম, পুকুরটা বানানোর কোনো ব্যাপার আছে?
দেখুন, আমরা উত্তর পাশ, দক্ষিণ পাশ, পূব পাশ আমাদের এখন যতটুকু সম্ভব বাঁধানো গিয়েছে। উত্তর পাশ আমরা আগামী ফাল্গুন মাস, মানে ফাল্গুন মাস পড়েছে, ফাল্গুন মাসের শেষে শেষে জলটা কমলে আমরা উত্তর পাশে গার্ডওয়াল দেবো এবং তিরিশ চল্লিশ ফুট একটা সিঁড়ি হবে, বাকিটা গার্ডওয়াল দিয়ে আমরা করার চেষ্টা করবো যদি আপনাদের সহযোগিতা থাকে বা বাবার আশীর্বাদ থাকে। আমার নাম বিভাস বাগানিয়া, মন্দির কমিটির কোষাধ্যক্ষ।
দিয়েছি, ওখান থেকে ঘুরে আবার এখান থেকে ঘুরিয়ে দিল। আমাদের টাইম যেটা দাঁড়াচ্ছে তাতে অনেক বেশি লেগে যাচ্ছে। আমাদের এখন পুজো দেওয়ার কথা ছিল, কিন্তু আমাদের এখানে পরিস্থিতিটা এতই জনভিড়, তার জন্য আমরা পুজোটা দিতে লেট হচ্ছে। লাইনে দাঁড়িয়ে আছি, যাচ্ছে টুকটাক করে।
এই যে শিব চতুর্দশীর পরেই তো শ্রাবণ উৎসব আছে, সেখানেও কি আছে?
হ্যাঁ, আমরা আসি, প্রায় আসি এখানে।
কোথা থেকে আসছে এবং আপনার নামটা কি বলবেন?
আমরা এসেছি হচ্ছে বনগাঁ থেকে, বাগদা থানা, সুদীপ্ত বিশ্বাস।
আছেন? হ্যাঁ।
কি নাম আপনার? কতদিন ধরে জল দিচ্ছেন?
জলেশ্বর জলেশ্বর
হ্যাঁ, কতদিন ধরে জল দিচ্ছেন?
অনেকদিন।
এছাড়া এই সময় চৈত্র মাসে যে চড়ক উৎসব, সে সময় আছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
চম্পা।
ঠিক।
থেকে আমি বলবো খুব ভালো লাগছে। অনেক দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দরা সব আসছে। যার যা মনের আশা বা কামনা, যে যা যেটাই করে তা সেটা পূর্ণ হয়। আমাদের জলেশ্বর বাবা অনেক দীর্ঘ পুরনো ইয়ে, খুব জাগ্রত বাবা, খুব ভালো ইয়ে। সাধারণ মানুষের উদ্দেশ্যে বলতে পারি আমি যে সবাই নিয়ম শৃঙ্খলা বজায় রেখে সবাই সুষ্ঠুভাবে পুজো পাঠ করুক, পুজো পাঠ দিক, আরও নিজেরা দিক, আরও পাঁচজনের দেওয়ার সুযোগ করে দিক। আমার নাম টিঙ্কু কলিয়া, আমি জলেশ্বর শিব মন্দিরের আমি সাধারণ সদস্য।